ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরাকাতুহু। ইসলামী দাওয়া টিম গ্রুপে প্রশ্ন করেছেন সম্মানিত খুরশেদ ভাই বাংলাদেশ থেকে। তিনি জানতে চেয়েছেন যে আমরা অনেক সময় বিপদ আপদে ধৈর্যহারা হয়ে পড়ি, আল্লাহর প্রতি ভরসা করতে পারি না। আল্লাহর উপর কিভাবে আমরা ভরসা করতে পারি অথবা তাওয়াক্কুল কিভাবে করতে পারি, বিষয়টি যদি স্পষ্ট আমাদের ধারণা দিতেন তাহলে আমরা অনেকে উপকৃত হতাম। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া আলাল্লাহি ফাতাওয়াক্কালু ইন কুনতুম মুমিনিন। সম্মানিত খুরশেদ ভাই, আপনি অত্যন্ত সুন্দর প্রশ্ন করেছেন। আসলে তাওয়াক্কুল, আল্লাহর প্রতি ভরসা করা, এটি একটি আমল, এটি ইবাদত, এটি মুমিনের গুণ। মুমিন সবসময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি ভরসা করবেন। এজন্য বিভিন্ন ইমামগণ তাওয়াক্কুল কাকে বলে এ বিষয়ে তারা কথা বলেছেন। যেমন হাসান সাউরি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, তাওয়াক্কুল হলো আর রিদা আনিল্লাহ, আল্লাহর প্রতি সন্তুষ্ট হওয়া। আমার নসিবে যা ঘটছে ঘটে গেছে, অথবা আমার চেষ্টার পর যা ঘটে গেছে তার প্রতি ধৈর্য ধারণ করা, যে অবস্থাতে আমি আছি তাতে সন্তুষ্ট হওয়া। আমি চেষ্টা করব, চেষ্টাটুক আমার, এরপরে যে ঘটে যাবে সেটি হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে। তাই যতই কঠিন বালা মুসিবত আসুক না কেন, সে অবস্থাতে আল্লাহর প্রতি ধৈর্য ধারণ করতে হবে। এমনটি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেছেন, আত-তাওয়াক্কুলু হুয়া সিকাতু বিল্লাহ। তাওয়াক্কুল হলো আল্লাহর সাথে সম্পর্ক রাখা, তার প্রতি পূর্ণ আস্থা রাখা, এটি হচ্ছে তাওয়াক্কুল। যে আয়াত আমরা পড়েছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সূরা মাইদার 23 নম্বর আয়াতে, ওয়া আলাল্লাহি ফাতাওয়াক্কালু ইন কুনতুম মুমিনিন। তোমাদের উচিত হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি ভরসা রাখা যদি তোমরা ঈমানদার হও, মুমিন হও। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদেশ করেছেন, সাথে সাথে শর্তও জুড়ে দিয়েছেন যে যদি তোমরা মুমিন হও, তাহলে মুমিনের গুণ আমরা বুঝতে পেরেছি। একইভাবে সূরা আল ইমরানের 122 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুমিনুন। যারা মুমিন তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি ভরসা বা আস্থা রাখেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ইউনূসের 84 নম্বর আয়াতেও একইভাবে তাওয়াক্কুল সম্পর্কে তিনি বলেন, وَقَالَ مُوسَى يَا قَوْمِ إِن كُنتُمْ آمَنتُم بِاللَّهِ فَعَلَيْهِ تَوَكَّلُوا إِن كُنتُم مُسْلِمِينَ। মুসা আলাইহিস সালাম তার কওমকে তিনি এভাবেই বলছিলেন যে হে আমার জাতির ভাইয়েরা, তোমরা যদি আসলে আল্লাহর প্রতি ঈমানই এনে থাকো তাহলে তার প্রতি পূর্ণ আস্থা রাখো, ভরসা রাখো, তোমরা যদি মুসলিম হও। যারা আল্লাহর প্রতি ভরসা রাখেন তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালোবাসেন। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন, যেটি সূরা আল ইমরানের 159 নম্বর আয়াত। বালা মুসিবত যা কিছু আসে সেগুলো কিন্তু আল্লাহর পক্ষ থেকে এসে থাকে। পৃথিবীতে যত ধরনের বালা মুসিবত আসুক না কেন আপনাকে আমাকে জানতে হবে এটি যার অর্ডার এসেছে তিনি হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। যিনি আমাকে বালা মুসিবত দিয়েছেন তিনি আমার বালা মুসিবতও দূর করতে পারেন। এজন্য সর্বদাই ধৈর্য ধারণ করা এটি মুমিনের লক্ষণ। সর্বদাই যতই কঠিন অবস্থা হোক না কেন সে আল্লাহর প্রতি ধৈর্য ধারণ করবে, কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই বিপদ থেকে পথ বের করে দিতে পারেন, যেটি সূরা তালাকের 2-3 নম্বর আয়াত পড়লে আমরা স্পষ্ট হতে পারি। ওমান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, যে আল্লাহকে ভয় করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য পথ বের করে দেন। ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এবং তাকে রিজিকের ব্যবস্থা করে দেন, আহারের ব্যবস্থা করে দেন এমন ভাবে যে সে নিজেও জানে না। ওমান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহ, যে ব্যক্তি আল্লাহর প্রতি ভরসা রাখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য যথেষ্ট। সম্মানিত দিনী ভাই, এজন্য তাওয়াক্কুল বিষয় এটি একটি বড় ইমানি বিষয়, এটি তাওহীদের বিষয়। সর্ব অবস্থাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি আমাদের ভরসা রাখতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেহেতু আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদের জন্য সব কিছুর ব্যবস্থা তিনি করেছেন। যদি আহারের প্রয়োজন হয় তবুও আল্লাহর প্রতি আমাদেরকে ভরসা করতে হবে। যদি বিপদ আপদ চলে আসে তবুও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি আমাদের তার কাছে চাইতে হবে এবং ভরসা করতে হবে। আসলে তাওয়াক্কুল অর্থ কিন্তু এটি নয় যে আমি আল্লাহর উপর ভরসা করে বসে থাকবো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে খাওয়াবেন। এই মর্মে কিন্তু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবীরা এসেছেন এবং বলেছেন, জা রাজুলুন ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা নাকাতিন লাহু ফাকালা ইয়া রাসূলুল্লাহ আদাউহা ওয়া আতাওয়াক্কাল। আল্লাহর নবীর কাছে এসে এক সাহাবী বললেন যে হে আল্লাহর রাসূল, আমি উটের ব্যাপারে কিভাবে আমি তাওয়াক্কুল করব, উটকে ছেড়ে দেব?
আর আল্লাহর প্রতি আমি তাওয়াক্কুল করব? ফাকালা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী তখন বললেন যে তুমি তাকে বেঁধে রাখো এবং আল্লাহর প্রতি ভরসা করো। তাহলে ছেড়ে দেওয়ার অর্থ এই নয় যে আমি তাকে ছেড়ে দিলাম, বরং তাকে আমার কর্ম যেটা সে কর্ম করতে হবে। উটকে যদি ছেড়ে দিই তাহলে উট চলে যাবে। বেঁধে রেখে যদি বালা মুসিবত চলে আসে তাহলে সেটি আল্লাহর পক্ষ থেকে এসেছে। অনুরূপভাবে মানুষের কাছে আমি চেষ্টা করছি যেন বালা মুসিবত না আসে। রোড পার হচ্ছিলাম, হঠাৎ করে পিছন থেকে গাড়িতে মেরে আমার পা ভেঙে গেল। এই অবস্থাতে আমি কি বলবো? আমাদের মাঝে তো অনেকে এভাবে আছেন, আজকে যদি বের না হতাম তাহলে পাটা ভাঙতো না, নাউজুবিল্লাহ মিন যালিক। আরে তুমি ওই কাজ করে ফেলেছো, এই জন্য তো তোমার এই পাটা ভেঙেছে, নাউজুবিল্লাহ মিন যালিক। অনুরূপভাবে কখনো কখনো পিতামাতারাও বলে দেন তার সন্তানকে যে তুমি না আমার কথা শোনোনি কালকে, যার ফলে এই যে তোমার পা ভেঙে গেছে। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তিনি আলোচনা করেছেন, কুল্লা ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা, যে আমাদের কোনো কিছুই হয় না যেটি আমাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লিপিবদ্ধ করে রেখেছেন সেটি হয়ে থাকে। এই মর্মে আরেকটি হাদিস পড়ে আমরা শেষ করব, যদি বিষয়টি অত্যন্ত বড়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস বর্ণনা করেছেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেন, লাউ আন্নাকুম তাতাওয়াক্কালুনা আলাল্লাহি হাক্কা তাওয়াক্কুলিহি, তোমরা যদি আল্লাহর প্রতি পরিপূর্ণভাবে তাওয়াক্কুল করতে পারতে, ভরসা রাখতে পারতে, লা রাযাকাকুম কামা ইয়ারযুকুত তায়রা, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে আহারের ব্যবস্থা করে দিতেন, রিজিকের ব্যবস্থা করে দিতেন, যেমন ভাবে তিনি পাখিদেরকে রিজিকের ব্যবস্থা করে দেন, আহারের ব্যবস্থা করে দেন। তাগদু খিমাসা ওয়া তাউদু বিতানা, আল্লাহ নবী বলেছেন যে সকালে পাখি খালি পেটে বের হয়, আর যখন সন্ধ্যাবেলাতে ফিরে আসে তখন পরিপূর্ণ পেটে ফিরে আসে। সে নিজেও জানতো না আমি আমার আহার কোথায় পাবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য আহারের ব্যবস্থা করে রেখেছেন। অতএব আমাদেরও উচিত আমরা যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি পরিপূর্ণভাবে ভরসা রাখি, তাহলে যথেষ্ট হবে আমাদের এই আয়াত, ওমান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহ, যে ব্যক্তি আল্লাহর প্রতি ভরসা রাখে তার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনিই যথেষ্ট। ওয়াল্লাহু তাআলা আ'লাম।